আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি ভ্লগ নিয়ে। আজ আমি বাড়ির পুচকুদের জন্য রান্না করছি চিকেন বিরিয়ানি। বিরিয়ানি রান্না করতে আমি নিয়েছি ব্রয়লার মুরগির মাংস প্রায় 5 কাপ, আলু নিয়েছি 12 থেকে 15টি, চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি 6 কাপ, পেঁয়াজ পেস্ট নিয়েছি 1 কাপ, আদা রসুন পেস্ট 3 চা চামচ, পেঁয়াজ বেরেস্তা ক্রাশ করে নিয়েছি 2 টেবিল চামচ, জায়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ পেস্ট করে নিয়েছি 1 চা চামচ, দই নিয়েছি হাফ কাপ, লবণ নিয়েছি 2 চা চামচ, ধনে গুঁড়া 2 চা চামচ, শুকনো মরিচ গুঁড়া হাফ চা চামচ। আরও নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা, কাঁচামরিচ। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বা পছন্দ অনুযায়ী গোটা মশলা ব্যবহার করতে পারেন। আরও লাগছে রেগুলার রান্নার সয়াবিন তেল, এটাও পরিমাণ মতো, এবং ঘি। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার আলু ভেজে নিচ্ছি। আলু হালকা করে ভেজে নিয়েছি, এখন চুলা থেকে নামিয়ে নেব। আলু ভাজার সেম তেলে আমি মুরগির মাংস ভেজে নিচ্ছি। মুরগির মাংস হালকা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব, যেন মুরগির মাংসের ভিতরে জুসি ভাব বজায় থাকে। সেম তেলে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদা রসুনের কাঁচা স্মেল চলে গিয়েছে। এই পর্যায়ে আমি অন্যান্য মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা ও লবণ।
গোটা গরম মশলা, ক্রাশ করে নেওয়া পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে সামান্য পানি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি জায়ফল জয়ত্রী পেস্ট। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংস ও আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি দই। আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দই দিতে পারবেন। আমার মিষ্টি দই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আমি আর বাড়তি করে চিনি দিতে না হয়। মাংস আলু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঘি।
কয়েকটা কাঁচামরিচ। আমি পোলাওর চালের আন্দাজে আরও 1 চা চামচ লবণ অ্যাড করছি। পোলাওর চাল ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি 6 কাপ পোলাওর চালের জন্য প্রায় 10 কাপ গরম পানি দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য রান্না করব। আবারও ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট দমে রাখছি। এই পর্যায়ে চুলার আঁচ একদম লো ফ্লেমে রাখতে হবে। 10 মিনিট পর আমি বিরিয়ানি চেক করছি। চাল খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। বিরিয়ানি খুব ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাড়ির পুচকুদের জন্য তৈরি করে নিলাম চিকেন বিরিয়ানি। রান্নাটি কেমন হয়েছে কমেন্টে জানান। আরও রান্না পেতে চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে, সঙ্গেই থাকুন। সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।